দেখো বেগুন, আমি কত সুন্দর, আমার রং কত উজ্জ্বল, আর আমার স্বাদ। সবাই আমায় ভালোবাসে। শিশুরা আমাকে খেতে খুব পছন্দ করে। তুমি আমার মতো এত জনপ্রিয় হতে পারবে না।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, তোমার রং খুব সুন্দর আর তোমার স্বাদও ভালো, কিন্তু তোমার একটা বড় সমস্যা আছে, তুমি খুব দ্রুত পচে যাও। কয়েকদিনের মধ্যেই তোমার রং কালো হয়ে যাবে আর কেউ তোমাকে ছুতেও চাইবে না।
সে বুঝল যে বেগুনের কথা ঠিক। সে একটু গর্বিত স্বরে বলল, হ্যাঁ।
আমি দ্রুত পচে যাই, কিন্তু আমার স্বাদ অতুলনীয়। সবাই আমার অপেক্ষায় থাকে।
বেগুনের অভিজ্ঞতা। বেগুন হেসে বলল,
আমি অনেক কাজের। আমার স্বাদ রান্নায় অসাধারণ। অনেক রকমের পদ রান্না করা যায় আমাকে দিয়ে, যেমন বেগুন ভর্তা, বেগুন ভাজা কিংবা বেগুনের দো পেঁয়াজা। আর আমি অনেকদিন টিকে থাকতে পারি, তাই আমারও আলাদা কদর আছে।
উপলব্ধি কলা তার ভুল বুঝতে পারল। সে বলল,
হয়তো আমরা দুজনেই আলাদা, কিন্তু আমাদের দুজনেরই আলাদা গুণ আছে। বেগুন সম্মতি জানালো আর বলল,
ঠিক বলেছ, আমরা আলাদা হলেও আমাদের আলাদা গুণগুলো আমাদের বিশেষ করে তোলে। মূল শিক্ষা এই গল্প থেকে আমরা শিখলাম যে প্রত্যেকেরই নিজস্ব বিশেষ গুণ থাকে, কাউকে ছোট বা বড় ভাবা উচিত নয়, কারণ সবারই নিজস্ব একটি মূল্য রয়েছে।
আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন চট করে।